স্বপ্নে জমি দেখলে কি হয়? স্বপ্নে প্রচুর জমি দেখা, নিজের জমি আছে, জমিতে বীজ চড়াতে দেখা, জমি উর্বর দেখা, শস্যপূর্ণ দেখা, জমি খনন করে পানি উঠাতে দেখা অত্যন্ত শুভ লক্ষণ। আপনার সফলতা, উন্নত সমৃদ্ধি অর্জন করার ইঙ্গিত বোঝায়। আপনি গবেষক হিসেবে সুনাম অর্জন করতে পারেন, নেতৃত্ব দিতে হতে পারে এমন ইঙ্গিত বোঝায়। স্বপ্নে জলাশয় বা জলাভূমি দেখলে কি হয়? স্বপ্নে জলাশয়, জলাভূমি বা হাওর, বিল দেখা নানান ধরনের সমস্যার ইঙ্গিত বোঝায়। এ সমস্ত জায়গা দিয়ে আপনার হাঁটতে কষ্ট হচ্ছে। এ ধরনের স্বপ্ন দেখার অর্থ হল দুঃখ, দুর্দশা, দারিদ্রতা, অসাফল্য ও আশা না হওয়ার ইঙ্গিত বোঝায়। এ সমস্ত জায়গা দিয়ে আপনি হাঁটতে কষ্ট হচ্ছে না, এ ধরনের স্বপ্নের অর্থ হল সমস্যার সমাধান করে আপনার বাকি জীবন সচ্ছলভাবেই কাটাবার ইঙ্গিত বোঝায়। প্রেম রোমান্সের ক্ষেত্রে এ ধরনের স্বপ্ন প্রবল বাধা বিঘ্নের ইঙ্গিত, তবুও সফল হবার ইঙ্গিত। স্বপ্নে দেখছেন জমি ছেড়ে দিতে হবে, তাহলে আপনার সুযোগ সুবিধা কমে যাবে। আপনি নিজের ইচ্ছায় জমি ছেড়ে দিচ্ছেন, এ ধরনের স্বপ্ন ইঙ্গিত দেয় যে আপনার প্রবাসী হতে হবে, নিজের বাসস্থান পরিবর্তন করতে হতে পারে এমন ইঙ্গিত বোঝায়। জমিতে পিছল পড়তে দেখা, জমিতে গর্ত খুঁজে তার ভিতরে প্রবেশ করতে দেখা, জমিতে কোনো জিনিস পুঁতে রাখতে দেখা অশুভ ইঙ্গিত। অসাফল্য, দুর্ঘটনা, চুরি, ডাকাতি, এমনকি মৃত্যুর ইঙ্গিত বোঝায়। স্বপ্নে যুগ দেখলে কি হয়? স্বপ্নে যুগ দেখার অর্থ হল যুগের কবলে পড়তে দেখা অত্যন্ত অশুভ ইঙ্গিত। আপনি অসুস্থ হতে পারেন, কোনো শত্রু আপনাকে আঘাত করে রক্তাক্ত করতে পারে, সতর্ক থাকবেন। আপনি জোঁক মেরে ফেলছেন। স্বপ্নে দেখার অর্থ হলো শত্রুকে পরাজিত করতে পারবেন এমন ইঙ্গিত বোঝায়।